তালেবকে ডাক দিলেন, বেটা শোনো আবু তালেব, আমার ছোট বেটা আব্দুল্লাহ দুনিয়াতে নাই রে, আমার ছোট বেটার আব্দুল্লাহর একটা বেটা রয়েছে, তার নাম হলো মোহাম্মদ। এই মোহাম্মদকে তোমার কাছে দেব, কেন যে তার মা বেঁচে নাই, তার মা 2 বছর হয়ে গেল মারা গেছে, তার মা 2 বছর হলো পর্দা হয়ে গেছে রে বেটা। ওরে বেটা আবু তালেব শুনো রে, আমি তোমার আব্বা এতদিন তোমার ভাতিজা মোহাম্মদকে দেখভাল করলাম, এতদিন তোমার ভাতিজা মোহাম্মদকে আমি নিজের কোলে নিয়ে বেড়ালাম। আমি যেই জিনিস খেতাম তোমার ভাতিজাকে দিয়ে খেতাম, আমি যেইখানে ঘুমাতাম তোমার ভাতিজাকে নিয়ে ঘুমাতাম, আমি যেই জায়গাতে যেতাম আবু তালেব বেটা রে, আমি সেই জায়গাতে তোমার ভাতিজাকে নিয়ে যেতাম বেটা। কিন্তু লাল রে, আমি একটা কথা বলি রে। বললেন বলেন বলেন বাবা কি কথা বলবেন? বলে বেটা আমার বয়স হয়ে গেছে রে, আমার বয়সটা যেন কেমন কেমন হয়ে গেছে, আমার শরীরটা যেন ভালো লাগে না রে, আমার শরীরটা দুর্বল দুর্বল লাগে রে। ওরে বেটা আবু তালেব, তুমি তোমার হাতখানা দাও। বলেন আব্বা জান হাতখানা নিয়ে কি করবেন? বলে বেটা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বেটা রে কখন কার মৃত্যু হয়ে যাবে, কে কখন মারা যাবে বেটা জানি না, কিন্তু আমি তোমার আব্বা আব্দুল মুতালিব বলে দিলাম রে, আমার শরীরটা ভালো করে না, আমার শরীরটা যেন দুর্বল রয়েছে। আব্দুল মুতালিব কাছে এলেন, নবীকে আমার চাচা আবু তালেবের হাতে সঁপে দিলেন। ওরে বেটা আবু তালেব, এই পোতার এখন তোমার ওপরে দায়িত্ব রইল। দাদু হও না কেন তুমি, বাবা হও না কেন তুমি, মা হও না কেন তুমি, চাচা হও না কেন তুমি, ওরে বেটা আবু তালেব, আমি কখন মারা যাব বিশ্বাসের কোনো বিশ্বাস নাই, এই বেটাকে তোমার হাওয়ালা করে দিয়ে গেলাম, এই ছেলেটাকে তুমি নিজের সন্তানের মতো আদর যত্ন করিও। নবী আমার দাদু এই কথা যেমনই বলেছে বেরাদার মুসলমান, নবী আমার চোখের পানি খানা ফেলতেছেন। দাদু গো কেন আপনি এইরকম কথা বলতেছেন দাদু গো? বলে পোতা মোহাম্মদ গো, আমার শরীরটা ভালো করে না পোতা মোহাম্মদ, না জানি আমি কখন মারা যাব রে। ব্রাদার মুসলমান আপনারাই বলুন রে, আপনার পোতা যদি আপনার কাছে 8 বছর 6 বছর ধরে লালন পালন হয়, আর সেই পোতার সামনে যদি বলেন আমি মারা যাব, পোতা সইতে পারবে রে? সইতে পারবে বাবা? সইতে পারবে না। নবী আবার দুই চোখের পানি ফেলে ফেলে কান্দে, দাদু জন্মের আগে বাবা হারালাম, 6 বছরের শিশু আমি নবী মা হারালাম, দাদু আমার বয়সটা বেশি হয় না, নাই, আমার বয়সটা কেবল দাদু 8 বছর চলতেছে, আপনি এই রকম কথাবার্তা বলতেছেন কেন? বলে হ্যাঁ হ্যাঁ পোতা, আমি কখন মারা যাব জানি না। এই বলে নবীকে আমার সঁপে দিল। ব্রাদার মুসলমান আমার রে, একদিন বাবা রে আব্দুল মুত্তালিবের শরীরটা যেন ভালো নাই, আব্দুল মুত্তালিব বিছানায় পড়ে গেছে। নবী আমার দাদুর কাছে যেয়ে কান্দে, দাদু গো আপনি এইরকম পড়ে গেলেন দাদু, আমাকে কে দেখভাল করবে? আমি আর কাকে দাদু দাদু বলে ডাকবো? আমি আর কাকে নানা নানা বলে ডাকবো? আমি কাকে দাদু ভাই নানা ভাই বলে ডাকবো দাদু? এই বলে নবী আমার সেই দাদুর কাছে বসে বসে কান্দে। আল্লাহর অর্ডার হয়ে গেল, ব্রাদার মুসলমান আমার আব্দুল মুত্তালিবের রুহুটা নিয়ে চলে গেল। হ্যাঁ ব্রাদার মুসলমান বাবা আমার, আব্দুল মুত্তালিবের জানটা কবজ হয়ে গেল। আব্দুল মুত্তালিব আর দুনিয়াতে বেঁচে নাই। বাবা আমার চাচা আবু তালেব বলে, ভাতিজা, ও ভাতিজা মুহাম্মদ শোনো, আমার আব্বাজান আর দুনিয়াতে নাই, তোমার দাদু আর দুনিয়াতে নাই। নবী আমার কিছুটা দিন কাঁদলেন। নবী আমার 3 দিন 8 বছরে তিনজনকে হারিয়ে দিলেন। যেই তিনজন প্রিয় ছিল, মা ছিল প্রিয়, বাবা ছিল প্রিয়, দাদু ছিল প্রিয়, তিনজন প্রিয়কে নবী আমার হারিয়ে দিলেন। নবী আমার কিছুদিন যেন শোকে শোকে চলতেছেন। বাবা আমার চাচা আবু তালেব বলে, ভাতিজা, ও ভাতিজা মুহাম্মদ শুনো রে, তুমি কান্দিও না রে বেটা, তুমি যেন কান্দিও না রে লাল, তুমি যদি কান্দো রে বেটা আমি সবই সইতে পারি রে, আমি সবই সইতে পারবো মোহাম্মদ, কিন্তু তোমার চোখের পানি সইতে পারবো না রে। তোমার চোখ দিয়ে যদি পানি পড়ে ভাতিজা, আমার চোখের পানি, আমার চোখ দিয়েও পানি পড়বে ভাতিজা, সব কিছু সইতে পারবো, তোমার চোখের পানি থামতে পারবো না। এই বলে নবীকে আমার চুপ করতেছেন বাবা। নবী আমার আবু তালেবের সঙ্গে রে ঘোরাফেরা করে। এই দিকে রে বাবা বদমাইশ আবু জেহেল, হারামি আবু জেহেল আবু তালেবকে এসে বলে, আবু তালেব ভাই রে, একটা কথা তোকে বলি। বলে বলো বলো ভাই, কি এমন কথা বলবা? বলে আবু তালেব শোনো, আমার বাবা তোমাকে এই বেটাকে সঁপে দিয়ে গেছে, কিন্তু আবু তালেব শোনো রে, এটাও হলো আমাদের ভাতিজা, এটা হলো তোমারও ভাতিজা, কিন্তু আবু তালেব রে, আমার ভাতিজা মুহাম্মদ সব সময় তোর সঙ্গে ঘোরাফেরা করে, আমিও তো তার চাচা। ওরে আবু জেহেল, আমিও তো তার চাচা রয়েছি, আমিও যেন ভাতিজাকে নিয়ে ঘোরাফেরা করব। কিন্তু বাবা, কোনো ভাই যদি বলে এটা আমার ভাতিজা আমাকে দাও, তো কোনো চাচা বলবে যে দিব না, নিয়ে যাও, তোমারও ভাতিজা তুমিও নিয়ে যাও, ঘুরিয়ে নিয়ে এসো, আমার সঙ্গে তো ঘুরে তুমি নিয়ে যাও। কিন্তু বাবা আবু তালেব দিয়ে দিলেন নবীকে আমার আবু জেহেল্লার কাছে, হারামির কাছে, যাও ভাই যাও, কোথায় ঘুরিয়ে নিয়ে এসো। কিন্তু হারামি আবু জেহেল কি ভালো মানুষ গো? আবু জেহেল ভালো মানুষ? বেরাদার মুসলমান, আবু জেহেলের যেখানে কবর দিয়েছে জেহেল্লার, ওইখানে দেখবেন মদিনাতে পায়খানা বানানো হয়েছে। আপনি হাজী সাহেব নাকি? হাজী সাহেব তো যাক, পায়খানা বানা হয়েছে। বেরাদার মুসলমান মনোযোগ দিয়ে শোনো। ও আমার বাবা সোনা মানিকেরা শুনে যাও, রাত্রি বেলারে বেরাদার মুসলমান আমার আবু জেহেল বলে ভাতিজাকে দাও দাও দাও, বলে নিয়ে যাও, টুক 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 করে নবীকে আমার নিয়ে চলে যাইতেছে রে বাবা। কিন্তু আমার নবী জানে না এই আবু জেহেল না আমার উপরে অত্যাচার করবে। আমার নবী বলে চাচা আপনি আমাকে কোথায় নিয়ে যাবেন চাচা? আর আমি আবু জেহেল্লা বলে ওরে ভাতিজা মুহাম্মদ, তোমাকে আমি ময়দানে নিয়ে যাব, তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব। ছোট্ট বাচ্চা নবী আমার বলে চাচা, ওগো চাচা ঠিক আছে চলেন ঘুরতে নিয়ে চলেন। বাবা গো আমার উটনিতে সওয়ার করা হলো, উটনিতে টুক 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 করে যেন পৌঁছে গেল ময়দানে। মাঠে ময়দানে উটনি পৌঁছে গেছে। নবীকে আমার নামালো, নবীকে নামিয়ে রে বাবা বিশ্ব রসুলকে আমার আবু জেহেল্লা যেন একটা চড় মেরে দিয়েছে জোরে। আমার নবী বলে চাচা গো আপনি কিসের জন্য আমাকে মারলেন? আপনি আমার কি এমন দোষ পেলেন? আপনি আমার কি এমন ভুল পেলেন? বলে ওরে ভাতিজা শোন রে, তুই এমন একটা ছেলে, তুই হয়ে যাবি মোহাম্মদ, তুই হলি একজন আল্লাহর নবী, তুই বড় হলে ইসলাম প্রচার করবি, শত শত লোককে মুসলমান বানাবি, আমাদের বেঈমানি চাল তুই ছুটিয়া দিবি, আমরা যে বদমাইশ করি সেইগুলোকে তুই ছুটিয়া দিবি, তুই হয়ে যাবি সত্যবাদী। এই বলে নবীকে আমার মারে। নবী আমার বলে চাচা আমাকে আর মারিয়েন না। কিন্তু বাবার আগো আবু জেহেল্লা বদমাইশ কিছুই কথা শুনে না, নবীকে আমার হাতের বাড়ি মারতেছেন রে। নবীকে মেরে মেরে নবী মুস্তাফার গালগুলো লাল করে দেয়। আমার নবী বলে চাচা আমি 8 বছরের শিশু গো চাচা, আমাকে যে এত অঝর নয়নে মারতেছো চাচা, আমি কেমন করে সহ্য করব চাচা গো, আমি আর সহ্য করতে পারি না। নবী আমার অঝর নয়নে কান্দে রে।
এত জোরে জোরে নবী আমার কান্দে। ওরে মুসলমান, এইদিকে আবু তালেব যেন শুনে নিয়েছে, আমার ভাতিজাকে নিয়ে যে মাঠে ময়দানে আবু জেহেল্লা দুঃখ দেয়, আবু জেহেল্লা যেন কষ্ট দেয়। বেরাদার মুসলমান আমার লম্বা একটা তলোয়ারে নিয়ে গেলেন, দৌড়াতে দৌড়াতে আবু তালেব যেন মাঠের দিকে রওনা হয়ে গেলেন। আবু তালেব পাগলের মতো ছুটতেছে রে, আমার ভাতিজা মুহাম্মদকে মারে, যেই ভাতিজার মা নাই, যেই ভাতিজার বাবা নাই, যেই ভাতিজার দাদু বেঁচে নাই, আমার হাতে সঁপে দিয়েছে, সেই ভাতিজাকে আবু জেহেল্লা কষ্ট দেয়। দৌড়াতে দৌড়াতে তলোয়ার নিয়ে চলে যায় বাবা আমার। হারামি আবু জেহেল্লা রে ভয়ে পালিয়ে গেল, টুক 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 করে ভয়ে পালিয়ে গেল। নবী আমার কান্দে। আবু তালেব যে বলে, ভাতিজা কিসের জন্য তুমি কান্দো? বলে, চাচা আমাকে আবু জেহেল লিয়ে এসে চাচা, আমার গালে গালে যেন মারতেছে চাচা গো, আমাকে যেন অঝর নয়নে মারতেছে। বলে কিসের জন্য মারতেছে? বলে চাচা আমি নাকি নবী হয়েছি চাচা গো, এই বলে যেন মারতেছে। বাবা আমার মুসলমান সুরে, আবু তালেবের রাগ সহ্য হলো না, টুক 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 করে বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বলে, আবু জেহেল আমার ভাতিজাকে কিসের জন্য মারতেছিস? আমার ভাতিজাকে কিসের জন্য মারতেছিলি? বলে শুনো শুনো রে আবু তালেব, তুই যদি এখন বেশি কথা বলিস, আমরা যে মক্কা নগরে যত বেঈমান রয়েছি, মক্কা নগরে যত বিশ্বাসঘাত লোক রয়েছি, সেই লোকগুলো মিলে রে আবু তালেব তোর এবং তোর ভাতিজার উপরে আঘাত করব, তোর আর তোর ভাতিজার উপরে আঘাত করব। ব্রাদার মুসলমান, 70 দল কম হয়, বেঈমানের দল বেশি হয়, তাই তো নাকি? 70 দল কম, বেঈমানের দল বেশি। ব্রাদার মুসলমান আমার, আবু তালেব নিজের ভাতিজাকে বলে, ভাতিজা কান্দিও না ভাতিজা আমার। আবু তালেব বেরাদার মুসলমান নিজের ভাতিজাকে সব সময় নিয়ে চলাচলি করে, চলাফেরা করে। একদিন বেরাদার মুসলমান আমার আবু জেহেল্লা নিজের ভাতিজা মুহাম্মদকে ডেকে বলে, ভাতিজা একটু শোন। বলে কি হয়েছে? বলে ভাতিজা রে, উমুক দিয়ে ওই রাস্তাটা দিয়ে তুমি চলো ভাতিজা, আমার পিছন পিছন তুমি চলো ভাতিজা, উমুক এক জায়গাতে যাব, ওইখানে কিছুটা মুসলমান আছে। এ বেরাদার মুসলমান আমার, আবু জেহেল্লা কত বদমায়েশ, নিজের লোকেরাকে বলে নিল, নিজের পুলিশেরাকে বলে দিল, ওরে আমার পুলিশেরা, ওরে আমার গোলামেরা, ওরে মক্কার বেঈমান লোকেরা, এইখানে রাস্তাটাতে একটা গাড্ডা খুঁড়ে দে, রাস্তাটাতে একটা বড় গাঁড়া খুঁড়ে দে। বলে ওগো আবু জেহেল, এই রাস্তাতে তুমি কি করবা? বলে আমার ভাতিজা মুহাম্মদ আসবে, এই রাস্তা দিয়ে আসবে রে, আমার ভাতিজা মুহাম্মদ পড়ে যাবে। আর আমার ভাতিজা মুহাম্মদ যদি ইন্দ্রাতে পড়ে যায়, আমার ভাতিজা যদি এই গাঁড়াতে পড়ে যায়, হয়তো আমার ভাতিজা মারা যাবে। আমরা হাতে না মেরে ফেলে গাঁড়াতে মেরে ফেলবো, আমরাকে দোষ দিবে না, ঠিক কিনা? ব্রাদার মুসলমান আমার, এই করতে করতে বিশ্ব নবী আমার আসতেছেন, বিশ্ব নবী আমার রাস্তা দিয়া চলেন, কিন্তু আল্লাহ নবীরা ইলমে গায়েব জানে, জানে না? আমার নবীর ইলমে গায়েব আছে। পাগলা, তুই এখানে বসে আছিস, আমার নবী মদিনা থেকে বলে দিবে তুই কি করছিস। আমার নবী হাজির ও নাজির, আমার নবী এখানে মজুদ আছে গো। মদিনা থেকে আমার নবী দেখতেছেন আপনাকে আমাকে। আমার নবী ঘুমিয়ে আছে মদিনাতুল মুনাওয়ারাতে, ঘুমিয়ে আছে না? যে বলবে আমার নবী মদিনাতে শুয়ে ঘুমিয়ে গেছে, সে একবার বেঈমান। আমার নবী ঘুমান, আমার নবী কোনো সময় ঘুমান না, আমার নবী সব সময় জাগা অবস্থায় আছে। ব্রাদার মুসলমান, যে পাগলা লেলা খেপারা বলবে আমার নবী ঘুমিয়ে আছে, তাকে পাটাপাট 2-3 স্যান্ডেল কষে দাও। আমার নবী ঘুমিয়ে হ্যাঁ, আমার নবী শুয়ে আছে, জেগে আছে। ব্রাদার মুসলমান আমার, কত কত লোকেরা বলে আমার নবী ইলমে গায়েব জানে না, আমার নবী হাজির নাজির না।
কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, ইলিমে শহর গো নবী শাহে মদিনা। জোরে বলুন, কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, কোন খেপাতে বলে নবী গায়েবে জানে না, ইলিমের শহর গো নবী শাহে মদিনা, ইলিমের শহর গো নবী শাহে মদিনা। আমার নবী মদিনাতুল মুনাওয়ারা সবুজ গম্বুজের নিচে নবী আমার আরাম করতে আসেন, আমার নবী জেগে আসেন, আপনার জন্য আমার জন্য যেন সব সময় দোয়া করে। বাবারা রে, ও আমার সোনা মানিকেরা রে, আবু জেহেল রাস্তাতে গাড্ডা খুঁড়ে দিয়েছে, তার উপরে তিরপাল চাপিয়া দিয়েছে, তার উপরে ব্রাদার মুসলমান আমার কিছুটা ঘাস দিয়া দিয়েছে যেন নবী না বুঝতে পারে,
ছোট্ট বাচ্চা যেন না বুঝতে পারে। কিন্তু পাগলা আমার নাম নবী তো সব বলে দিবে।
আমার নবী রাস্তা দিয়ে টুক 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 করে যায়। আবু জেহেল্লা বদমাইশ নবীর সামনে সামনে যায়। নবী আমার টুকটুক করে চলতেছেন, আবু জেহেলও চলতেছেন। বাবা গো, একসঙ্গে চাচা ভাতিজা চলে রে। আমার আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার হয়েছে, ওরে গাড্ডা শোনো রে, ওরে ইন্দারা শোনো রে, ওরে খাল শুনে না, আমার দোস্তকে ফেলার জন্য আবু জেহেল্লা গাড্ডা করেছে, আমার হাবিবুল্লাহকে ফেলার জন্য আবু জেহেল্লা গাড্ডা করেছে, আমার নবীকে আমি ফেলবো না, আবু জেহেল্লা বদমাশকে গাড্ডাতে ফেলে দেয়। নবী মুস্তাফা আবু জেহেল্লা দুনো ভাতিজা চাচা ভাতিজা হাঁটছে। আমার নবী শুকনো দিয়ে চলে যাচ্ছে। নবী মুস্তাফার পায়ের তলে যদি কোনো কাকড় থাকে সেটা একবারে ব্রাদার মুসলমান তুলোর মতন নরম হয়ে যায়। জোরে বলুন। তো এটা তো গাড্ডা বাবা গো, একসঙ্গে চলছে। আবু জেহেল্লা পড়ে গেল, নবী আমার চলে যাচ্ছে।
আবু জেহেল্লা ডেকে বলে, ভাতিজা রে, আমি এখন গাড্ডায় পড়ে গেলাম, ভাতিজা আমাকে একটু উঠাও, ভাতিজা উঠাও উঠাও উঠাও। আমার নবী বলে, চাচা ঠিক আছে চাচা গো, আপনাকে আমি উঠাবো, কিন্তু আমার একটা শর্ত মানতে হবে। বলে কি হয়েছে ভাতিজা, বলো বলো রে। বলে চাচা আপনাকে ইসলাম গ্রহণ করতে হবে, আপনাকে কলমা পড়তে হবে। এই বলে বেরাদার মুসলমান আবু জেহেল বলে, ভাতিজা আগে আমাকে তুলো। বলে না চাচা আগে বলো।
চাচা তুলবো পরে, আগে বলো। বেঈমান মানুষ, বেঈমানের কোনো দাম হ্যাঁ?
বেঈমান মানুষ বলল, ভাতিজা রে ঠিক আছে আমি তোমার কলমা পড়ে নেব, ঠিক আছে আমি মানে নেব, ঠিক আছে আমি মুসলমান হয়ে যাব, আমাকে শুধু একবার উঠাও। বেরাদার আবু জেহেলকে আমার নবী যেমন হাত বাড়াই,
ইন্দ্রা তো অনেক খোড়া আছে, অনেক বড় ইন্দারা, ভিতরে অনেকখানি খোড়া আছে, রশ্মি জুটাবেন তো রশ্মি জুটবে না।
কিন্তু আমার দয়ার নবী মুস্তাফা আকা মাওলা নবী গো যেমন ইন্দ্রাতে হাত বাড়িয়েছে, আবু জেহেল্লাকে তুলে নিল। আবু জেহেলকে তুলে বলে, চাচা গো, ও গো চাচা, আপনি যে কথাটা বলেছিলেন চাচা, আপনি নাকি ইসলাম গ্রহণ করবেন, আপনি নাকি কলমা পড়ে নেবেন, ও গো চাচা আপনি এবার কলমাটা পড়ে নাও। আবু জেহেল্লা বদমাশ বলেছে, ভাতিজা রে, এটা আমি তোমাকে মিথ্যা কথা বলেছিলাম,
আমি তোকে তোর কলমা পড়বো না ভাতিজা, এটা তোলার লাগে মিথ্যা কথা বলেছিলাম। ভাতিজা আমি কলমা পড়ি, আমি কলমা পড়বো না, আমি সত্যবাদীর দলে যাব না, আল আমিনের দলে যাব না। আল আমিন মানে সত্যবাদী।
আল আমিনের দলে যাব না, সত্যবাদীর দলে যাব না। ওরে ভাতিজা শোনো, আমি তোমার কলমা পড়ব না। বেরাদার মুসলমান আমার নবী আমার চাচাকে বাঁচিয়ে নিলেন। একদিন রে বাবা আবার আবু জেহেল যেন বিপদের মাধ্যমে পড়ে গেছে, আবু জেহেল আবার বিপদের মাধ্যমে পড়ে গেছে। সমস্ত গ্রামবাসীরাকে ডাকা হলো, ওরে আমার গ্রামবাসীরা এসো এসো, আমি এরকম বিপদে পড়ে গেছি, আমাকে বাঁচাও। কিন্তু বাবারা বেঈমানের দোয়া কবুল হবে? বেঈমান যদি সাহায্য করে কবুল হবে? সারা গ্রামবাসী বেঈমানেরা আবু জেহেলকে সাহায্য করে, সাহায্য মিলে না, হয় না। শেষে আবু জেহেল্লা চিন্তা ভাবনা করলো, তোদের দ্বারাই হবে না, আমার ভাতিজাই পারবে আমাকে সাহায্য করতে, আমার ভাতিজাকে ডেকে এসো। মোহাম্মদ নবীকে আমার ডাকা হলো, ওরে ভাতিজা মোহাম্মদ শোন, আমি একটা বিপদে পড়ে গেছি রে ভাতিজা, আমাকে তুমি শুধু একবার উঠিয়ে নাও, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, আমাকে তুমি রক্ষা করো। আমার নবী বলে, চাচা আপনাকে আমি কলমা পড়তে বলেছিলাম, ইন্দ্রাতে যখন আপনি পড়েছিলেন, গাড্ডাতে যখন পড়েছিলেন, আপনাকে উঠাতে যাইছিলাম, আমি কলমা পড়তে বলেছিলাম, আপনি বললেন ভাতিজা কলমা পড়ে নেব। ওগো চাচা, আপনি আমার সঙ্গে বেঈমানি করেছেন, আপনি আমার সঙ্গে যেন বিশ্বাসঘাত করেছেন। ওগো চাচা বলো, আজকেও কি তুমি বিশ্বাসঘাত করবা? আজকেও কি তুমি বেঈমানি করবা? আবু জেহেল্লা বলে, ভাতিজা আজকে আমি বেঈমানি করব না, ভাতিজা একবার আমাকে রক্ষা করে দাও। আমার নবী রক্ষা করে দিলেন। তারপরে আবু জেহেল্লা কি বলে শুনেন জানেন? ভাতিজা রে, ঠিক আছে, তুমি যখন আমাকে রক্ষা করলা একটা কথা বলবো। বলে কি হয়েছে চাচা? বলে ভাতিজা, তোমার কলমা আমি গ্রহণ করব, তোমার কলমা আমি পড়বো, কিন্তু ভাতিজা একটা কথা বলো, আমার এই হাতে কি আছে তুমি যদি বলতে পারো তোমার কলমা পড়ে নেব। কি বলেছে শুনতে বলেন? ভাতিজা আমার হাতে কি আছে তুমি যদি বলতে পারো তোমার কলমা পড়ে নেব। আমার নবী বলে, চাচা আপনি আমাকে জিজ্ঞেস করেন না, আপনি নিজের হাতকে জিজ্ঞেস করেন, আমি বলবো না। আবু জেহেল বলে হাতে কি মোর আছে, আবু জেহেল বলে মুঠে কি মোর আছে, যদি পারো বলিতে কলমা পড়ে নেব। হাতের পাথর কলমা পড়ে, মুঠের পাথর কলমা পড়ে, পেন বেজির ইশারা। জোরে হাতে কি আছে আমার নবী দেখেছে? আমার নবী দেখেননি, আমার নবী দেখেনি। চাচা আপনার হাতে কি আছে আমি জানি না, আপনার হাতের জিনিসটাই বলে দেবে। তার জন্য কবি কি কত সুন্দর করে বলে,
হাতের পাথর কলমা পড়ে, মুঠের পাথর কলমা পড়ে, পেয়ে নবীজির ইশারা, আমার জীবন এলো গো ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা। পার করো গো দয়া নবেজে, পার করো গো মায়া নবেজে, ও আমিনার প্যারা, আমার জীবন এলো ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা। জোরে বলুন,
একটু জোরে।
মদিনার ছবিতে চোখটা যখন পড়ে, মদিনার ছবিতে দৃষ্টি যখন পড়ে, কেঁদে কেঁদে জেগে জেগে রাত্রি কেটে যায়, তোমায় দেখব বলে গো নবী, তোমায় দেখব বলে গো নবী, মোদের চোখের তারা, আমার জীবন গেল গো ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা। পার করো গো প্রিয় নবীজি, পার করো গো দয়া নবীজি, ও আমিনার প্যারা, মোদের জীবন এলো গো ভীষণ তুফানের ধারা, তুফানের ধারা।